এই যে আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গিবত হচ্ছে সবচাইতে বড় গুনাহ। কেমন? জেনার চাইতেও বড় গুনাহ। আমার কথা কি বুঝতে পারেননি? আপনি জেনা করেছেন, এই জেনার চাইতেও বড় গুনাহ যে ব্যক্তি গিবত করে, কাউকে ছোট করার জন্য, কারো মান নষ্ট করার জন্য, কারো সম্মানকে ক্ষীণ করার জন্য, কাউকে সমাজে হেয় করার জন্য তার বিরুদ্ধে যদি সত্য বলে সেটা গিবত। সত্য বললে কি? গিবত। আর অসত্য বললে, মিথ্যা বললে সেটা বুহতান। হুজুর বলেছেন বুহতানের গুনাহ এটা কোনো পরিমাপ নাই, আসমান আর জমিনের চাইতেও বেশি। আর এই বুহতানটা একজন সাধারণ মুসলমান মুমিনের বিরুদ্ধে যদি করে কেউ মিথ্যা অপবাদ দেয়, হুজুর বলেছেন প্রমাণ হলে তাকে কমের পক্ষে 80টা দোররা লাগাও। কয়টা দোররা? 80 দোররা। দোররা বোঝেন তো? দোররা কি? লাঠি, চামড়ার দোররা, চামড়ার ব্যাত, চামড়ার যেটা আগে ব্যবহার করা হতো, চাবুক। কথা বোঝেন নাই? এই চাবুক দিয়ে 80টি চাবুক লাগাতে হবে যে ব্যক্তি অন্য মমিনের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয়। এই জন্য মুসলমান হিসেবে মুসলমানের বিষয়টা নিয়ে চিন্তা করতে হবে। সত্য যদি কেউ বলার ক্ষমতা থাকে, আপনার বিরুদ্ধে কেউ বলেছে, সে আপনার সামনে গিয়ে বলবে, ভাইজান আপনার ব্যাপারে এই শুনলাম, ঠিক কি না? কথা বলেন না কেন? এরকম বলবেন, আপনি সরাসরি বলবেন, তাহলে সে সংশোধিত হবে। সংশোধন না হলে সে ব্যক্তি আল্লাহ পাকের কাছে গজবপ্রাপ্ত হবে, ধ্বংস হবে। আপনি সংশোধন করার চেষ্টা করবেন। কিন্তু কারো বিরুদ্ধে বাইরে তাকে ছোট করার জন্য কিছু সত্য বললেও সেটা গিবত। সত্য বলে কি? সেটা জিনার চাইতেও নিকৃষ্ট। হুজুর বলেছেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, আসাদ্দু মিনাজ জেনা, আল গীবাতু আসাদ্দু মিনাজ জেনা, জেনার চাইতেও নিকৃষ্ট। গিবত বলা, গিবত শোনা দুটাই গুনাহ। যদি আপনার কাছে কেউ গিবত করে, আপনি বলেন আল্লাহর আশ্রয় চাই, আমি কারো গিবত শুনতে চাই না। বুঝতে পারেননি? কথা বলছেন না কেন? আমার কথা কি বুঝে আসে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটা আমি বলতেছি। হুজুর বললেন, কেউ যদি তোমার সামনে এসে গিবত করে, তাহলে তুমি তাকে সোজা ভাষায় বলো, ভাইজান আমি কারো গিবত শুনতে চাই না। ঘরে বসে কষ্ট করে দিন রাত পরিশ্রম করে আমি আমার আল্লাহর ইবাদত করছি, আর আমি আপনার গিবত শুনে জেনার চেয়ে নিকৃষ্ট গুনাহ আমার আমলনামায় ঢুকাবো, এটা হতে পারে না। আমি আপনার যে এই জেনার চেয়ে নিকৃষ্ট কাজ গিবত শুনতে। কিন্তু আজকে মুসলমান তা করে, আরো কান লাগে দে, ভাই কি হয়েছে ভাই, আরো কান লাগে দিয়ে শোনে। কথা বলেন না কেন জোরে? কি হয়েছে ভাই? ওটা মিথ্যাও যদি হয়, তাও ওখান থেকে আরো চারজনের কাছে বলে, ভাই, এ শুনলাম ভাই, এটা বলি এই। আল্লাহর হাবিব বলেছেন সহিহ মুসলিমের হাদিসে, কাফা বিল মারই কাযিবান আন ইয়াকুলা মা সামিআ। ওই ব্যক্তি সবচাইতে বড় মিথ্যাবাদী মুনাফিক, যে ব্যক্তি যা শোনে তা যাচাই না করে অন্যের কাছে বলে দেয়। এ সবচাইতে বড় মিথ্যাবাদী মুনাফিক, এটা নবীজির ভাষা। তাহলে আপনি আমি মুসলমান হিসেবে কারো গিবত শুনতে রাজি নই। আল্লাহ পাক সত্য প্রকাশ করতে, দুনিয়ার ভালো কাজ প্রমাণ করতে আল্লাহ পাক আপনাকে দায়িত্ব দিয়েছে। সত্য পথ দেখাবেন মানুষকে। কারো যদি আপনি গুনাহ চোখে পড়ে, কথার কথা ডাইরেক্ট চোখে পড়েছে, এ বিষয়ে নবী কি বলেছেন? হুজুর বলেছেন বুখারী শরীফের হাদিস, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। যেহেতু আল্লাহর এক নাম সাত্তার, সাত্তার শব্দের অর্থ সাত্তারুল উয়ুব, বান্দা যত গোপন করে সব আল্লাহর সামনেই। কথা বলেন না কেন? বান্দা যত গুনাহ করে কার সামনে? আপনার সামনে করেনি, আল্লাহর সামনে করেছে। এই জন্য আল্লাহ একটা সাত্তার নাম উপাধি গ্রহণ করেছেন। বান্দা গুনাহ করে, আমি আল্লাহ তা গোপন করে রাখি, আড়াল করে রাখি। এই গোপনকারীর নাম সাত্তার। এই সাত্তারুল উয়ুব আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার হাবিবের ভাষায় বলে দিলেন, আমার সাত্তার নামের তাসির, কোন মুসলমানের গুনাহ যদি তোমার চোখে পড়ে, তুমি ওই মুহূর্তে মুসলমানের গুনাহটা তুমি সেভ রাখবা। সুবহানাল্লাহ কোন। অন্যের কাছে বলবা না, পারলে তাকে তুমি সতর্ক করে দাও। সতর্ক না হইলে আল্লাহ তার বিচার করবে। আল্লাহর হাবিব বললেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুমিন মুত্তাকির গোপন গুনাহগুলিকে গোপন করে দেয়, কিয়ামতের দিন সাতারাহুল্লাহু তাআলা, বুখারী মুসলিমের হাদিসের ইবারত পড়ছি, সাতারাহুল্লাহ, আল্লাহ পাক গোপন করবেন সাত্তার নামের ওসিলায় ওই ব্যক্তিটার জীবনের গুনাহ যেগুলি সে অন্ধকারে করেছিল, সকল গুনাহগুলি আমার আল্লাহ কিয়ামতের দিন গোপন করে দেবে। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করে, সেই ব্যক্তিটা কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে সকল দোষ থেকে মুক্ত হয়ে যাবে। হুজুর আবার বললেন, যে ক্ষমা করে, মান গফারা ফাকাদ গুফিরা, যে ব্যক্তি ক্ষমা করা জানে, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। আর যে ক্ষমা করতে জানে না, আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ বলেন।